তোমাকে যে আমার বড়ই প্রয়োজন। আকাশ, এই আকাশ, আমার কাছে আসবে না? আমি তোমার পরী গো, আমি তোমার নীল পরী। আকাশ, এই আকাশ।
কে কে ডাকে আমায়? পরি, তুমি আমার বাড়িতে? আমার বাড়িতে তুমি জানলে কি করে?
জানি গো জানি, আমি সব জানি। কি গো তুমি আমাকে ফেলে এখানে ঘুমিয়ে আছো কি করে? এসো আকাশ, আমার কাছে এসো।
এই তো আমি তোমার কাছেই আছি। বালিতে তোমার নাম
আকাশ
লিখে দেব,
জলে ধুয়ে যাবে, জলে ধুয়ে যাবে,
ফুলেতে তোমার নাম
আকাশ
লিখে দেব,
রোদে জ্বলে যাবে, রোদে জ্বলে যাবে,
হৃদয়ে তোমার নাম লিখে দেব।
বদনাম হয়ে যাবে, বদনাম হয়ে যাবে। আকাশ, আমার কাছে এসো।
এই তো এই তো তোমার কাছেই আছি।
আজ যে তোমায় পেয়ে আমি কত আনন্দ।
বালিতে তোমার নাম লিখে দেব,
জলে ধুয়ে যাবে, জলে ধুয়ে যাবে,
ফুলেতে তোমার নাম লিখে দেব,
রোদে জ্বলে যাবে, রোদে জ্বলে যাবে,
হৃদয়ে তোমার নাম লিখে দেব।
বদনাম হয়ে যাবে, বদনাম হয়ে যাবে।
আ
ও
ও
অ অ অ আ একটু যে শান্তিভাবে প্রেম করব তাও হবে না। শোনো আকাশ, আমি আর আজ থেকে কোনোদিনও তোমার সঙ্গে দেখা করতে আসবো না। এই আমি চলে যাচ্ছি।
শোনো পরি, তুমি আমাকে ছেড়ে যেও না পরি, তুমি যেও না, তুমি যেও না, তোমাকে তোমাকে নিয়ে আমি অন্য কোথাও চলে যাব।
না না, তোমাকে কোথাও যেতে হবে না আকাশ, আমি তোমার কাছে আসব। যদি যদি তুমি আমার একটা কথা শোনো।
একটা কেন, একটা কেন, তুমি যা বলবে, তুমি যা বলবে আমি তাই শুনবো। বলো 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 আমার কি করতে হবে?
তোমার সন্তানকে এই পৃথিবী থেকে চিরদিনের মতো শেষ করে দিতে হবে।
না, আমি পারবো না পরি, আমি পারবো না। আমার নিজের হাতে আমার সন্তানকে শেষ করে দিতে পারবো না।
বেশ, তাহলে আমি চলেই যাচ্ছি।
না, তুমি যাবে না পরি, তুমি যেও না, তুমি যেও না পরি, তুমি যেও না, তোমাকে ছাড়া বাঁচবো না পরি, তুমি যেও না, তুমি যেও না পরি, তুমি যেও না, তুমি যেও না, তুমি যেও না পরি, যেও না, তুমি যেও না। আমার এতদিনের স্বপ্ন আমি বিফল হতে দেব না। তোমার কথার মতো আমি শেষ করে দেব, শেষ করে দেব আমার সন্তানকে। এই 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 তোর জন্য, তোর জন্য আমার স্বপ্ন বিফল হতে দেব না, তোর জন্য আমি শেষ করে দেব, শেষ করে দেব।
খোকা, খোকা রে, এ এ খোকা, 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 খোকা। এই এই দেখো না, আমার খোকা কথা বলছে না কেন? আমার খোকার গায়ে এত রক্ত কেন? বলো না, আমার খোকা চুপ করে আছে কেন? বলো না, বলো না।
ওকে আমি শেষ করে দিয়েছি।
কি বললে তুমি? আমার খোকাকে তুমি মেরে ফেলেছো? বাহ বাহ রে পুরুষ, বাহ! দিক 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 তোর বৃদ্ধিতে, দিক তোর পুরুষত্বে, দিক তোর স্বামীতে, দিক দিক দিক।
স্তব্ধ হও নীলা, কুটু বাক্য বলে আমার শিরা উপশিরা স্তম্ভিত করে দিও না।
চুপ কর, চুপ কর দানব, তুই মানুষ না, তুই মানুষ রূপী একটা শয়তান।
বিশ্বাসঘাতিনী, আমি শয়তান, তোর এত বড় স্পর্ধা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, আমি শয়তান। তাহলে দেখ, তাহলে দেখ, তাহলে দেখ এই শয়তানের খেলা।
আ আ আ আ ই ই আ আ আকাশ, এ এ এ আকাশ, তুমি আমাকে মেরে ফেললে? একটু একটু আমার কাছে এসো না আকাশ, একটু একটু আমার কাছে এসো। আমি আমি তোমার কাছে একটা অপরাধী। আমি আমি খুব খুব খারাপ। আজ তো আজ তো আমার যাওয়ার সময় হয়ে গেছে।
নীলা,
আর আর কেউ কোনোদিনও তোমাকে কটু ভাষা দিতে
না নীলা, না
পারবে না।
নীলা,
আকাশ,
না নীলা, না
আসি গো আকাশ,
নীলা, নীলা,
একটু আমার কাছে এসো না আকাশ, একটু আমার কাছে।
নীলা, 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 নীলা,
জানো আকাশ,
নীলা,
আমি না আমি তোমাকে খুব খুব ভালোবাসি।
নীলা,
এই যে
নীলা,
এই যে তুমি আমার সামনে ওই নীল পরীকে নিয়ে আনন্দে আছো না,
না নীলা, না
আমার আমার খুব কষ্ট হচ্ছিল।
না নীলা, না
তবু তবু তোমাকে আমি কিচ্ছু বলিনি গো।
নীলা,
কারণ কারণ তুমি কষ্ট পাবে বলে।
না নীলা না,
আর আর তুমি কষ্ট পেলে আমি যে সহ্য করতে পারবো না।
নীলা নীলা
আসি গো আকাশ, তুমি ভালো থেকো।
না নীলা না, নীলা না নীলা না, নীলা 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 নীলা।
আসি গো আকাশ, বিদায় আকাশ, বিদায়। বিদায় গো প্রিয়,
নীলা না, নীলা না, নীলা
আমি তোমার জেনে নিও।
নীলা না নীলা না,
বিদায় গো প্রিয়, আমি তোমার জেনে নিও। বিদায় গো প্রিয়, আমি তোমার জেনে নিও। বলবো আমি ভালোবাসি, বলবো আমি ভালোবাসি, কষ্ট যতই দিও।
নীলা নীলা
আকাশ, বিদায় গো প্রিয়,
না, নীলা না,
আমি তোমার জেনে নিও।
নীলা
বিদায় গো প্রিয়, আমি তোমার জেনে নিও। আমি তোমার জেনে নিও।
না, নীলা না, না নীলা না, না নীলা না, নীলা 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 নীলা।
আমি তোমার জেনে। একে আকাশ, তুমি কাঁদছো?
এই দেখো দেখো পরি, আমি না আমি না সব শেষ করে দিয়েছি, শুধু শুধু তোমার জন্য। আমি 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 তোমাকে বলেছিলাম না, তোমার জন্য তোমার জন্য আমি সব করতে পারি। আজ আজ আমি সব শেষ করে দিয়েছি, আজ আমি সর্বহারা হয়ে গেছি। আর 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 তো তোমার কোনো অসুবিধা নেই। এসো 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 পরি, এবার আমার কাছে এসো, এবার আমার কাছে এসো পরি, এসো এসো তোমার কাছে এসো।
আকাশ, একদম তুমি আমায় ছোবে না।
কি বলছো পরি?
আমি ঠিকই বলছি, যে একটা নারীর জন্য নিজের স্ত্রীকে খুন করতে পারে, যে একটা নারীর জন্য নিজের সন্তানকে নৃশংসভাবে হত্যা করতে পারে, সে কদিন পর আমাকেও শেষ করে দেবে না, সেটাও কি সম্ভব?
না না
না আকাশ, না। তোমার মতো বিশ্বাসঘাতক বেঈমানকে আমি আর বিশ্বাস করি না, আর তোমার কাছেও আমি থাকবো না। এই আমি চলে যাচ্ছি।
এই পরি, এই পরি তুমি যেও না, এই পরি তুমি যেও না। এই এই কি বলছো? এই পরি, পরি তোমাকে তোমাকে আমি দেখতে পাচ্ছি না কেন? তুমি কোথায়? তুমি কোথায়? আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন?
তুমি আর আমাকে কোনোদিনও দেখতে পাবে না আকাশ।
কেন তুমি কোথায়?
আমি অনেক দূরে হারিয়ে গেছি, কারণ আমার কাজ শেষ হয়ে গেছে।
না পরি তুমি যেও না, তুমি যেও না পরি, তুমি যেও না, তুমি যেও না, তুমি যেও না পরি, তুমি যেও না, তুমি যেও না পরি, তুমি যেও না পরি, পরি, পরি। আমার নীলা, আমার নীলা কোথায়? নীলা, নীলা, এই নীলা ওঠো না, নীলা, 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 নীলা। ওই পরীর জন্য, ওই পরীর জন্য আমি আমার নীলাকে নিজের হাতে শেষ করে দিয়েছি। ওই পরীর জন্য আমার নিজের হাতে আমার সন্তানকেও শেষ করে দিয়েছি। না, আমি আর এই জীবনে রাখবো না, আমি শেষ করে দেব, শেষ করে দেব আমার জীবনকে। নীলা, নীলা আমি আসছি তোমার কাছে, নীলা, নীলা, নীলা আমি আসছি, নীলা, নীলা, নীলা আমি আসছি। স্নেহের বাঁধনে আছি বরে, ভাসিয়ে দিলাম জীবন তরি, কোনো এক ভুল হারিয়ে দুঃখ নীল আকাশে নীল পরি, নীল আকাশে নীল পরি। নীলা, এই নীলা, আমি আসছি, আসছি, আমি তোমার কাছে আসছি, আমি তোমার কাছে আসছি। স্নেহের বাঁধনে আছি মরণে, ভাসিয়ে দিলাম জীবন তরি। কোনো এক ভুল হারিয়ে দুকুল, কোনো এক ভুল হারিয়ে দুকুল। নীল আকাশের নীল পরি, নীল আকাশের নীল পরি, নীল আকাশে নীল পরি। ধন্যবাদ। ভোরের আলো লোকগীতি বাউল সম্প্রদায়ের প্রথম পর্বের প্রথম অনুষ্ঠান।